ভাই, পেঁয়াজের রেটটা আজকে একটু জানাই দেন। পেঁয়াজ মাথা কত আর নিচে কত?
মাথা ভাই চৌচল্লিশ পাঁচচল্লিশ।
চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ জি ভাই,
এটা কি কু পাবনায় না আপনার হচ্ছে ফরিদপুর না কোনটা?
এটা ফরিদপুর।
ফরিদপুর, ফরিদপুর। আচ্ছা আচ্ছা, চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
আর পাবনাটা হলো ছেচল্লিশ।
পাবনাটা হচ্ছে ছেচল্লিশ টাকা, পাবনাটা একটু বেশি। আচ্ছা, অরিজিনাল দেশি না?
পাবনা হলো অরিজিনাল দেশি।
এটা কি নাটোরের রসুন কোন জায়গার?
হ্যাঁ নাটোর।
নাটোর, রাশরাফুল ভাইয়ের এলাকার রসুন। আচ্ছা ভাই, রসুনের রেটটা কত হইতেছে আজকে?
রসুনের নেটটা নব্বই আশি পঁচাশি আছে, আপনার একশো আছে।
আপনার হচ্ছে আশি থেকে আপনার পঁচাশি, একশো, মাথা একশো, মাথা একশো। আচ্ছা, আর কুয়া কত? কুয়া
কোয়া কোয়া ভাই আমরা বেশি না, ওটা জানি না।
কুয়া বেচেন না না? আচ্ছা আচ্ছা, তাহলে রসুন পঁচাশি থেকে একশো কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এ হলো আজকের আপডেট নাকি?
আচ্ছা ভাই, বাজারের অবস্থা বেশি ভালো না ভাই, এই ভিড় বেচা বিক্রি ভালো না, দৈনিক দুইশো তিনশো চারশো পাই।
বেচা বিক্রি কি অবস্থা? ডাউন? ভালো না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এই অবস্থা। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ মার্কেট নাকি? জাপান বাংলাদেশ পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট। তো আজকের আপডেটটি জানাই দিলাম। আপনার হচ্ছে আজকে রেট যাইতেছে এটি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। আর এটির লোকেশনটা আমি যদি একটু বলে দিই, লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া, ঠিক আছে? আপনার হচ্ছে সাউঘাট, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট। এখানে আসতে হলে ভুলতা গাউসে আসতে হবে। আসার পরে জাপান বাংলাদেশ বা বিসমিল্লাহ আড়তের পাশে, বিসমিল্লাহ আড়ত বললে মানুষে দেখাই দিবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আপনারা হচ্ছে নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।
আচ্ছা ভাই ধন্যবাদ। আপনি কি ইউটিউবার ভাই?
হ্যাঁ ভাই, তো আজকের আপডেটটি জানাই দিলাম। আপনার হচ্ছে আজকে রেট যাইতেছে এটি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? নেক্সট।